সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি এগারো তলা বিল্ডিংয়ের একটি সাইটে। তো আজকে এখানে পাইলিংয়ের কাজ চলতেছে আর কি। তো এখানে পাইলিংয়ের জন্য ফর্মা তৈরি করা হচ্ছে। তো এগুলো কত মিলি রড দিয়ে তৈরি করা হচ্ছে, কিভাবে তৈরি করা হচ্ছে আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটু দেখাবো। আমাদের কিন্তু এর আগে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখেছেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর বিল্ডিং নির্মাণ সংক্রান্ত আপনারা যে সকল ভিডিও দেখতে চান তো সেগুলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনার সামনে নিয়ে আসার জন্য। তো আজকে আপনারা যে কাজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাস্ট ইন সিটু পাইল যেটি তৈরি করা হবে। তো সেই পাইলের জন্য যে রড দিয়ে যে ফ্রেমটি তৈরি করা হয় আর কি, সেটি কিন্তু এখন তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কিভাবে রডকে পেঁচিয়ে পেঁচিয়ে খাঁচা তৈরি করা হচ্ছে। আর এখানে কিন্তু একটি বিশেষ ব্যাপার হচ্ছে যে প্রথমে তারের সাহায্যে বাঁধা হয়, তার পরবর্তীতে সুবিধা অনুযায়ী কিন্তু ওয়েল্ডিং করা হয়। এর আগে আমাদের একটি পাইলের ভিডিও দেওয়া হয়েছিল, সেখানে আপনারা দেখতে পাবেন যে কিভাবে সঠিকভাবে এই এই রডগুলোকে ওয়েল্ডিং করা হয়। আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের রড দিয়ে যখন ফ্রেমটি তৈরি করা হয়ে যায় তার পরবর্তীতে আসলে দেখতে এরকম দেখায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তার দিয়ে রডগুলোকে বাঁধা হচ্ছে। টেন মিলিমিটার বা রডের দেখা যাচ্ছে, আর ভিতরেরটা মনে হচ্ছে ষোলো মিলি,
বিশ মিলি, ষোলো মিলি, দশ মিলি।
বিশ মিলি, ষোলো মিলি এবং দশ মিলি, এই তিনটি সাইজের রড দিয়ে সাধারণত তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারের সাহায্যে কিভাবে রড বাঁধাই করা হচ্ছে। আর এগুলো চাকা দেওয়া হয় কংক্রিটের, যাতে খাঁচাটিকে সুন্দরভাবে নিচে নামানো যায় এবং ক্লিয়ার কভারিং ঠিক থাকে, এই জন্য কিন্তু এই চাকাগুলো ব্যবহার করা হয়। এগুলো কংক্রিট দিয়ে বানানো হয়। আপনারা যখন সাইডের কাজ পর্যবেক্ষণ করবেন তখন ভালোভাবে দেখবেন যে প্রতিটি অংশ সঠিকভাবে তৈরি হয়েছে কিনা, বা সেখানে রডের খাঁচাগুলো ঠিক আছে কিনা, সেগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তো এটি হচ্ছে আমাদের
এই ছেলেটা নিয়ে নেই, আকাশের রিং।
আচ্ছা,
সেটা তো উনি যাবে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে পাইলের জন্য যে বোরহোল করা হয় যে মেশিনটির সাহায্যে ট্রিপড স্ট্যান্ড, সেটিকে সরানো হচ্ছে। তো নতুন করে আরো দুই তিনটি বোরিং করা হবে এখানে। এখানে দেখতে পাচ্ছেন এখানে বোরিং করা হয়ে গেছে। আর টেন মিলিমিটার ডায়ার রডকে এইভাবে বাঁকানো হয়েছে, এগুলো দিয়ে এখন পাইল তৈরি করা হবে। এই হচ্ছে রড, বিভিন্ন ধরনের রড ব্যবহার করা হচ্ছে, বিএসআরএম, একেএস। সাইডে এখানে যে ভাই আছেন, ভাই আপনার নাম?
আশিকুর রহমান আকাশ।
আচ্ছা, আপনাদের এটা কততলা বিল্ডিং এর সাইট?
এগারো তলা হবে, মানে বেসমেন্ট আর গ্রাউন্ড ফ্লোর আর টপ ফ্লোর সহ এগারো তলা।
আচ্ছা, এখানে কত মিলিমিটার টায়ার রড দিয়ে এগুলো তৈরি করা হচ্ছে পাইল?
এগুলো হচ্ছে টেন মিলি, তারপরে ষোলো মিলি আর হচ্ছে বিশ মিলি।
তিনটা টায়ার রড আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু কাজ দিই। তো দর্শক মন্ডলী, এই হচ্ছে আমাদের সাইটের বর্তমান কাজ। আর পরবর্তী আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে নেক্সট আপডেট পেয়ে যাবেন। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।